একের পর এক সেতু বিকল হচ্ছে, ভেঙে পড়ছে সেতু, বেহাল সড়ক। সড়ক কি ক্রমশ যন্ত্রণা দুর্ভোগের কারণ বরাকবাসীর? কোনোভাবেই যেন স্বস্তি নেই বরাকবাসীর। গ্যামন সেতু বিকল, হারাং সেতু ভেঙে পড়ার পর এবার শিলচর জয়ন্তিয়া সড়কের একটি সেতু ভেঙে পড়ার মতো ভয়। শিলচর জয়ন্তিয়া সড়কের বাবুর বাজার সন্নিকটস্থ একদম হারাং নদীর ওপর থাকা সেতুটি যে কোনো সময় ভেঙে পড়ার আতঙ্ক। উল্লেখ্য, 6 মাস আগে কিন্তু একেবারে এই ঘটনা প্রকাশ্যে এসেছিল এবং এরপরও কিন্তু কোনোভাবে মেরামত করা হয়নি। যাতায়াতের একমাত্র নির্ভরযোগ্য সড়ক হচ্ছে চরম বেহাল দশায় এবং এ নিয়ে কার্যত ক্ষোভ ব্যক্ত করেছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা।
বাবুরবাজার bridge যেটা আছে বর্তমানে এই পর্যন্ত বেহাল, মানে ছাত্র ছাত্রী যাওয়ার লাগে, এরপরে মানুষের কাজ কাম মেহনতি মানুষ যারা আছে এরাও যাবার সব মানে অসম্ভব হইয়া হারছে। এই পর্যন্ত রাস্তাটা এমন বেহাল হয়েছে।
ব্রিজের যে হালত, মানে ব্রিজে উঠার বাদে ব্রিজটা কাঁপে। আমরা টাইম মতো স্কুলও ছাত্ররা যাইতে পারে না, ব্রিজে কাঁপে। আর রাস্তার যে হিসাবে গাতা আছে আর কি, 7টার সময় ছাত্ররা স্কুলে যাইতো, পরীক্ষাও চলে, কিন্তু মানে টাইম মতো যাইতে পারে না। শো শো গাড়ি রাস্তাত খাড়া থাকে। এর বাদে বিয়াড়া থাকি বাউরবাজার পর্যন্ত যেটা গাতা আছে আর কি, এই গাতাটা ফারণে যায় না, গাড়িও ফাঁসে। ওটা মানুষ চলাচল করার কোনো উপায় নাই। আমরাও দোকানও আইতাম, দোকানও আইতে দেখা যায় বাইক লইয়া ক্ষমতা নাই আইবার, মানে সব সময় গাড়ি থাকে ব্লক।
এতদ অঞ্চলে সবাই বিশেষ করে অনুরোধ যে ব্রিজের মুখে যে গাতাগুলা হয়েছে ওই গাতাগুলা সংস্কারের জন্য এবং আমার বাবুরবাজার যে পয়েন্টও যেটা গিয়া বাঙ্গার ফাড় হইয়া গেছে, একটা বিহারা গেছে, এই পয়েন্টের মধ্যেও বিরাট বিরাট গাতা হইছে। যে কোনো মুহূর্তে যে কোনো গাড়ি গিয়া এখানে ইলেকট্রিক খুঁটির মধ্যে গিয়া পড়বো, পড়ার পরে দেখুন আমার বাজারে আগুন লাগতে পারে। এটার দিকে আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করবা। আর যাতে এই ব্রিজের উপরে দিয়া, ঠিক আছে, ব্রিজের উপরে দিয়া গাড়ি যাইতে লাগবো নে, না আমার বরাক ভ্যালিটা কেমনে চলবো, এটার জন্য আপনারা মানে মনে করেন যে এখানেও আপনার এমবিআই তরফ থেকেও মানুষ রাখবা, যাতে গাড়িগুলার ওজন করিয়া করিয়া বা একটা সেই ব্যবস্থা নিয়ে নিয়ে গাড়িগুলা পাস করার লাগিয়া।